সূরাতুল বাকারার সর্বশেষ রুকু আমরা আজকে ইনশাআল্লাহ আলোচনা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন, সপ্ত আকাশের মাঝে এবং সাত জমিনের মাঝে যা কিছু আছে সব কিছুর মালিক আল্লাহ। ওয়াইন তুবদু মাফি আনফুসিকুম ওয়া তুখফুহু ইউহাসিবুকুম বিল্লাহ। তোমাদের মনের মধ্যে যা আছে তা তোমরা প্রকাশ করো অথবা গোপন করো, আল্লাহ তাআলা এ বিষয়ে তোমাদের থেকে হিসাব গ্রহণ করবেন। হিসাব গ্রহণ করার পরে ফায়াগফিরু লিমান ইয়াশা, যাকে ইচ্ছা তিনি ক্ষমা করবেন, এবং ওয়া ইউআযযিবু মান ইয়াশা, যাকে ইচ্ছা তিনি শাস্তি দিবেন। আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তাআলা সব কিছুর উপরে ক্ষমতাবান। তো এখানে ক্ষমার ব্যাপারটা আল্লাহ বললেন, যাকে ইচ্ছা তাকে করবেন, যাকে ইচ্ছা তাকে করবেন না। তো আমাদের মনের মধ্যে যা আছে আমরা প্রকাশ করলেও আল্লাহ জানেন, আর মনের মধ্যে যা লুকায়িত আছে তাও আল্লাহ জানেন। তো এই কথায় সাহাবায়ে কেরামরা খুব দুঃখিত হয়েছিলেন যে আমরা অনেক কিছু আমাদের মনের মধ্যে আসে, কিন্তু আমরা এটা ফিরাতে পারি না, মনের মধ্যে খারাপ চিন্তা হাজির হয়ে যায়। এই যে নামাজ পড়ছি আমরা, এর মধ্যেও মনের মধ্যে এমন চিন্তা আসে যেটা আমরা কল্পনাও করি নাই, নামাজের মধ্যে মনে আসছে। তো এগুলি সম্পর্কে আল্লাহ বলছেন যে আল্লাহ এগুলোর হিসাব নেবেন, কিন্তু হিসাব নিয়ে সবাইকে শাস্তি দিবেন না। তো শাস্তি হইতে মুক্তি পাবে কারা? যারা আল্লাহর কাছে ইস্তেগফার করবে, ক্ষমা চাবে যে আল্লাহ আমি আমার ইচ্ছার বাইরে আমার মনে এই খারাপ কল্পনাগুলো জাগ্রত হয়েছিল, আমি এগুলো তো বাস্তবায়িত করি নাই, মনের মধ্যে আসছে, আমি ওখান থেকে আর বিদায় করেছি, তো আল্লাহ আমাকে মাফ করেন। এভাবে যারা আল্লাহর কাছে ক্ষমা চাবে তাদেরকে আল্লাহ মাফ করবেন। এবং এই সূরার সামনে আল্লাহ বলছেন যে যে বিষয়গুলি তোমাদের সাধ্যের বাইরে সে বিষয়ে তোমাদেরকে শাস্তি দেওয়া হবে না। তো এই ধরনের কল্পনাগুলি যেটা মনের মধ্যে হাজির হয়, নামাজের মধ্যে এগুলো বেশি আক্রমণ করে, এগুলোর উপরে মানুষের নিয়ন্ত্রণ নাই। কোনো মানুষ বলতে পারবে না যে এটা আমি ঠেকাবো। আমার মনের মধ্যেও আসে, কিন্তু আমি হয়তো মুহূর্তের মধ্যে আল্লাহর কাছে প্রত্যাবর্তিত হই বা আল্লাহর কাছে ক্ষমা চাই, কাজে এটা সবার মধ্যে আসবে। এই জন্য আমাদের সতর্ক থাকতে হবে, আল্লাহ কি বলছেন সেভাবে আমাদেরকে মেনে চলতে হবে।
আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তাআলা সব কিছুর উপরে তিনি ক্ষমতাবান। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বি ওয়াল মুমিনুন, রাসূল এবং মুমিন তারা ঈমান আনেন ওই সব কিছুর উপরে যা রবের পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে, অর্থাৎ আল কোরআন এই রবের পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে, এর উপরে রাসূল ঈমান আনেন এবং সকল মুমিনরাও এর উপর ঈমান আনেন। এই তোমরা দুষ্টুমি করো না, এই ছোটরা ফাঁকা ফাঁকা হয়ে বসো, ওর মধ্যে একজন বড় বসেন, একজন বড় ছাত্রের মধ্যে বসে যেন দুষ্টুমি না করে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমানার রাসূল বিমা উনজিলা ইলাইহি, রাসূলের প্রতি যে অবতীর্ণ হয়, আল্লাহ তাআলা যে অবতীর্ণ করেছেন, নাযিল করেছেন, তার উপরে ঈমান আনেন আল্লাহ রসুল নিজে, আল মুমিনুন এবং মুমিনরাও। অর্থাৎ এই আসমানি কেতাবের উপরে আল্লাহ রসুল ঈমান আনেন, আর আমরা মুমিনরাও এই কেতাবের ঈমান আনি, অর্থাৎ বিশ্বাস স্থাপন করি। কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতি ওয়া কুতুবি ওয়া রুসুলি, সকলেই অর্থাৎ রাসূলগণ এবং আমরা মোমেনগণ, কুল্লুন সবাই, আমানা বিল্লাহে আল্লাহর প্রতি ঈমান আনে, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, আল্লাহর যাবতীয় গুণ সহ আমরা আল্লাহকে বিশ্বাস করি। আল্লাহর যে নিরানব্বইটা নাম আছে, এই নামগুলি হলো সেফাতি নাম, গুণবাচক নাম। এই নাম মানে গুণবাচক নাম সহ আমরা আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহর প্রতি ঈমান আনি। কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতি ওয়া কুতুবি ওয়া রুসুলি, সবাই ঈমান আনে আল্লাহর প্রতি, আল্লাহর ফেরেশতাদের প্রতি এবং কুতুবি সমস্ত কেতাবের প্রতি বা রসুলি এবং সমস্ত রাসূলগণের প্রতি। এখন ইমানের বিষয়টা দেখেন, ইমানের বিষয়টা হলো আমরা সবাই রাসূল এবং আমরা সবাই আল্লাহর প্রতি, তার আল্লাহ বলছেন এরা সবাই আল্লাহর প্রতি ইমান আনে, বিশ্বাস করে, মালাইকাতি আল্লাহর ফেরেশতার উপর ইমান আনে। এই ফেরেশতাদের ব্যাপারে কাফেররা অনেক উপহাস করেছে। আল্লাহ রসুল যখন বলেছেন আলাইহা তেসাহাতে আশার, কিন্তু কোরআনের আয়াত, যে দোজখে উনিশ জন ফেরেশতা কর্তব্য পালন করবে, তখন আবু জাহেল তার লোকজনকে ডেকে ফেলে, এই বেটারা তোরা মর, তোরা ধ্বংস হ। বলে কেন? যে শুনছ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে? বলে কি বলছে? যে দোজখের ফেরেশতা উনিশ জন, তাহলে তোরা কি লোকজন কম? তোরা আমার কত ভক্তবৃন্দ আসো, তো উনিশ জন ফেরেশতা যদি আমরা বাইন্ধে ফেলাইতে পারি তাহলে তো আমরা পরকালে সব জান্নাত জাহান্নাম আমরা মালিক হয়ে যাব। আমরা মুসলমান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গীদেরকে ধরে দোজখে ঢুকাই দেবো আর আমরা যাবো বেহেশতে। উনিশ জন ফেরেশতা দিয়ে আমরা নিয়ন্ত্রণ করতে পারি তাহলে তো আমরা করে ফেলবো। কথা বলতে পারছেন? তো এই জন্য আল্লাহ ফেরেশতাদের বিবরণ কোরআন পাকে দিয়েছেন যে আল্লাহর আরশ বহন করে নিয়ে আসবে আটজন ফেরেশতা। ওয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া। হাশরের ময়দানে যেদিন আল্লাহ বিচারের মাঠে আসবেন সেদিন আটজন ফেরেশতা আল্লাহর আরশ বহন করে নিয়ে আসবে। তাফসিরে বলা হয়েছে তার এক একজন ফেরেশতা এই দুইটা পৃথিবীর সমান, আমাদের পৃথিবীর দুইটা পৃথিবীর সমান এক একজন ফেরেশতা। এরকম আটজন ফেরেশতা আল্লাহর আরশ বহন করে নিয়ে আসবে। তো এখন আবু জাহেল ভেবে দেখুক যে তোমার কাছে কি রশি আছে আর কিভাবে তুমি ফেরেশতা বাঁধবা, তুমি বুঝে দেখো। মেরাজাতে আল্লাহ রসুল আল্লাহর কাছে বলেছেন যে আল্লাহ, আপনার আরশ বহনকারী একজন ফেরেশতার সাথে আমি কিছু কথা বলতে চাই। তা আল্লাহ অনুমতি দিলেন যে বলুন। তখন আল্লাহ রসুল এক আরশ বহনকারী ফেরেশতার মুখোমুখি হলেন এবং আল্লাহ রসুল তার বিবরণ দিলেন যে তার কাঁধ এবং কানের লতি সাতশো বছরের রাস্তা। এত বড় ফেরেশতারা আল্লাহর আরশ বহন করে। এরকম চারজন ফেরেশতা সবসময় আল্লাহর আরশ বহন করে, কিন্তু হাশরের ময়দানে যখন আল্লাহ বিচার মাঠে আসবেন তখন আটজন ফেরেশতা এই আরশ বহন করে নিয়ে আসবেন। যেহেতু আরশকে সিংহাসনকে মুভ করা হবে, এটার গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ তাআলা এই কথাগুলি আমাদেরকে বলেছেন। এই ফেরেশতাদের উপর ঈমান আনতে হবে। ফেরেশতা কি জিনিস? যে আমরা চোখের পলক দিব, এর মধ্যে এই ফেরেশতা সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছে যাবে, সিদরাতুল মুনতাহা থেকে আমাদের কাছে চলে আসবে। একটা চোখের পলক আমরা দিতে পারবো না। আপনারা যখন লেখাপড়া করেছেন, ঘন্টা পড়েছে, শিক্ষক লাইব্রেরি থেকে ক্লাসরুমে আসবে, এর মধ্যে দুই চার মিনিট সময় ফাঁকা পেলে এই ক্লাসমেটের মারামারি, পিটাপিটি, ঝগড়াঝাগড়ি, কেউ বই ফেলাই দেয়, কেউ বেঞ্চ ভাঙে, এটা আপনারা সবাই করছেন ছাত্র জীবনে। কেন?
কিন্তু আল্লাহর ফেরেশতা একদল যাবে আর একদল আসবে, এর মধ্যে আপনি একদিক তাকাইতেও পারবেন না যে এটা লেখা হয়নি। বলেন পারবেন যে এমন দেরি হয়েছে, আপনি এদিক তাকাইছেন ওদিক তাকাইছেন বলেছেন, এরকম একটা দৃষ্টি আপনি নিক্ষেপ করতে পারবেন না যে আল্লাহর ফেরেশতা আপনার থেকে অনুপস্থিত ছিল, অথচ এই ফেরেশতারা বদলি হচ্ছে। লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফি। এবং এই ফেরেশতার বদলির টাইম হলো ফজর। ফজরের সময় ফেরেশতারা একত্রিত হয়, বদলি হয়, জমিনের ফেরেশতারা আসমানে যায়, আসমানের ফেরেশতারা জমিনে আসে। এভাবে দৈনিক দুইবার ফেরেশতা বদলি হয় এবং এই ফেরেশতারা আমাদের আমল নিয়ে আল্লাহর আরশের কাছে আল্লাহর হুকুমে ইলিন সিজনে জমা করে। জান্নাত জাহান্নামের বাড়িতে আমাদের জন্য এই আমলের অনুযায়ী জান্নাতের নিয়ামতগুলি সৃষ্টি করে। জান্নাতে আমরা কি ভোগ করব, দোজখে আমরা কি শাস্তি ভোগ করব, এটা এখান থেকে আমরা যেটা পাঠাই সেটাই। এটা আল্লাহ নিজের পক্ষ থেকে কারোর জন্য কোনো শাস্তি তৈরি করে রাখেন নাই। এই জন্য আল্লাহ বলেন অমানাবে জল্লামিল আবিদ, আমি আমার বান্দার উপরে বিন্দুমাত্র জুলুম করব না, জুলুমকারী আমি নই। অর্থাৎ তুমি যেটা পাঠিয়েছো ওটারই নির্ধারিত শাস্তি তুমি ভোগ করবে। জাহান্নামের যে পরিমাণ জ্বালানি একটা মানুষ পাঠায়, ওই পরিমাণ জ্বালানি তার দোজখে থাকবে এবং ওই জ্বালানি শেষ হয়ে গেলে তার জাহান্নাম নিভে যাবে, তখন ওই লোকটা সাফাতের মাধ্যমে বেহেশতে ট্রান্সফার হবে। কিন্তু এক শ্রেণীর লোক আছে তারা বলে দোজখে ঢুকলে আর বাইর হবে না, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ কি অবিচারক যে একটা লোক একটা অপরাধ করে দোজখে ঢুকলো আর একটা দশটা অপরাধ করে ঢুকলো? এখন একটা অপরাধ করে ঢুকছে সেও বাইর হবে না, আর দশটা অপরাধ করে যেতে ঢুকছে সেও বাইর হবে না। এটা কি ন্যায় বিচার? যে আল্লাহ সম্পর্কে এরকম কল্পনা করা এটা অত্যন্ত জ্ঞানহীনতার পরিচয়। কাজে এই জন্য কিন্তু এক শ্রেণীর আলেমরা এগুলো বলেন, আপনারা সতর্ক থাকবেন। খালিদিনা ফিয়া বলা হয়েছে, হ্যাঁ আল্লাহ খালেদিন মানে অনন্তকাল, দোজখে ঢুকবে যারা তারা অনন্তকালই থাকবে, ঢুকলে একবার মানে খুব সহজে বের হবে না। এই জন্য এই দীর্ঘ সময়টাকে আল্লাহ তাআলা খালিদিনা শব্দ দ্বারা ব্যক্ত করেছেন যে অনন্তকাল থাকবে। কিন্তু এর মানে এই না যে তারা একটা অপরাধ করলেও অনন্তকাল থাকবে আর দশটা অপরাধ করলেও সমানভাবে দোজখ খাটবে। এটা কি ন্যায় বিচার? জেলে যারা ঢোকে সবাই কি সমান শাস্তি ভোগ করে? কাজে এই জন্য এই কথাগুলি বিবেক, আকল, জ্ঞান, কোরআন সব দিক মিলিয়ে আপনাকে বুঝতে হবে।
তো এই ফেরেশতারা এত দ্রুত চলতে পারে যেগুলো আমাদের কল্পনায় আসে না, যে কোথায় মানুষ চাঁদে আর মঙ্গলে যাইয়েই মনে করে যে পৃথিবী জয় করে ফেলাইছি, কিন্তু যারা মহাকাশ বিজ্ঞানী তারা দেখছে যে এই প্রথম আকাশের অধীনে যে গ্যালাক্সিগুলো আছে, যে নিহারিকাগুলো আছে, যায় তো শেষ পর্যন্ত আত্মীয় স্বজনের আনাগোনা বন্ধই হয়ে যায়। এরকম দুঃখ দুর্দশা আপনারা যারা এখানে বসা আছেন আপনাদের মধ্যেও থাকতে পারে, আমার মধ্যেও থাকতে পারে, অনেকের মধ্যে এটা থাকতে পারে যে স্ত্রীদের ব্যাপারে যে অনেকেই তারা এমন যে তারা মেহমানদারি করতে মোটেই রাজি না। কাজে এগুলা শরিয়ত বিরোধী কার্যকলাপ, এগুলি বোঝাতে চেষ্টা করবেন এবং বলবেন যেটা আল্লাহর হুকুম, মেহমানদারি করা, আত্মীয় স্বজন হক আদায় করা, দুই দিকের আত্মীয় নসবাম সেহরা, আল্লাহ কোরআনে বলছেন নসবাম সেহরা, নসব হলো তোমার বংশীয় আত্মীয় স্বজন আর সেহরা হলো শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন। এই দুই পক্ষের আত্মীয় স্বজনই আপনার কাছে সেবা যত্ন পাবে। কিন্তু আপনি যদি এক পক্ষকে করেন আর এক পক্ষকে না করেন, তাহলে কোরআনের খেলাফ করলেন। এগুলি সব কোরআনে বলা আছে। ইন্নাল্লাহ কানা আলা কুল্লি শাইইন হাসিবা, নিশ্চয়ই আল্লাহ তাআলা সমস্ত বিষয়ের হিসাব আল্লাহ নিচ্ছেন, হিসাব রাখেন, হিসাব অনুযায়ী বিচার আল্লাহ করবেন। কাজে সালামের ব্যাপারটা যথেষ্ট আপনারা এই ব্যাপারে সতর্ক থাকবেন। সালাম দেওয়া সুন্নাত, কিন্তু তার জবাব দেওয়া ওয়াজিব। কোরআন শরীফ তেলাওয়াত করা মুস্তাহাব, কিন্তু শুনলে চুপ থাকা ওয়াজিব। দেখেন আপনি কোরআন পড়ে না আপত্তি নাই, যদি আর একজনে পড়ে আর কানে শোনেন তা আপনার চুপ থাকা ওয়াজিব। আল্লাহ বলছেন যে আমার কোরআন কানে আসলেই কান লাগিয়ে শোনো, চুপ করো, বোঝো যে কি বলা হচ্ছে। এখন যদি কিছু নাই বোঝেন তাহলে শোনা আর না শোনা তো সমান। আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া, আল্লাহ তিনি একমাত্র মাবুদ, তিনি ছাড়া কোনো উপাস্য নাই। লায়াজমান্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামা, অবশ্যই কিয়ামতের দিন তিনি তিনি তোমাদেরকে একত্রিত করবেন। লা রাইবা ফি, যাতে কোনো সন্দেহ নাই। ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহ চাইতে সত্য কথা কে বলতে পারে? কেউ বলতে পারে না। কাজে আল্লাহ সবচাইতে বেশি সত্য কথা বলেন। কাজেই এজন্য আমরা সতর্ক থাকব যে এই যে সত্যের বিধান, এই কোরআনে যে আল্লাহর কথা, সবই আপনার জীবনে যেগুলো প্রয়োজন এই কথাগুলি সব কোরআনে বলা আছে। এবং মাঝে মাঝে নবী রসুলদের ইতিহাস বলা আছে, এটা হলো মনের শান্তির জন্য।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিয়ে দিয়ে আক্রান্ত হয়ে গেছেন। তখন অন্য এক নবীর ইতিহাস আল্লাহ শোনাই দিলেন। এই ইতিহাস শুনে শুনে মনটা ঠান্ডা হলো যে আমি যেরকম কষ্ট করছি অমুক অমুক নবীরাও এরকমই কষ্ট করেছেন। কাজে নবীদের জীবনটাই কষ্টকর জীবন এবং আমাদের জীবনটাও এরকম হবে। আমরা আল্লাহর কথা বলতে গেলে আমাদের ওরকম কষ্ট হবে কম বেশি। কাজে এই জন্য কোরআনের কথাগুলি খুবই জরুরি। আপনারা যারা জ্ঞানী আছেন, তারা ইমাম সাহেব হুজুরে আছেন, আপনারা পরামর্শ করেন যে এইভাবে প্রতিষ্ঠান করা যায় কিনা, যেখানে মানুষকে কোরআন শুধু শেখানো হবে আর তর্জমা শিখিয়ে দেওয়া হবে, হলে দাজ্জালের ফেতনা থেকে এই মানুষগুলো বাঁচতে পারবে। এছাড়া কিন্তু দাজ্জালের ফেতনা থেকে বাঁচার আমার আপনার আমার কি আছে বলেন? কোরআন ছাড়া আর কিছু আমাদের কাছে নাই। কাজে এই জন্য এই ব্যবস্থাটা আপনারা করবেন, এটি আমি অনুরোধ রাখছি এবং এ ব্যাপারে আপনারা চিন্তা করেন। মনে রাখেন, আপনার সব কিছু শেষ হোক, আপনি যদি ইমান নিয়ে খাঁটি মোমেন হয়ে যদি কবরে যাইতে পারেন, তাহলে আপনি সারা পৃথিবীর বাদশার চাইতেও বড় বাদশা। কাজে এই জন্য মনে রাখবেন যে ধন সম্পদ কিছুই কাজে আসবে, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়া বানুন, মাল সন্তান তোমার কোনোই কাজে আসবে না। কি হবে? ইল্লামান আতাল্লাহ বিকালবিন সালিম, আল্লাহর কাছে রোগমুক্ত আত্মা নিয়ে যে উপস্থিত হতে পারবে তার হবে বুকার কালবেন সালিম, রোগ নাই আপনার। রোগ এক নম্বর রোগ হলো মিথ্যা, দুই নম্বর রোগ হলো আত্মসাৎ, আমানতের খেয়ানাত, ওই যেগুলো মুনাফেকের কথা ওগুলোই রোগ। এই রোগ নিয়ে যেন আমরা কেউ কবরে না যাই। আল্লাহ বলেন ইয়াউমা লা ইয়ানফাউ মালুম ওয়া বানুন, সেদিন মাল এবং সম্পদ, মাল এবং আওলাদ তোমাদের কোনো কাজে আসবে না, কিন্তু কে? ইল্লামান আতাল্লাহ বিকালবিন সালিম, রোগমুক্ত আত্মা নিয়ে যে আল্লাহর কাছে উপস্থিত হবে সে জয়যুক্ত হবে, সে মুক্তি পাবে, সে জান্নাতে যাবে। কাজেই রোগ নিয়ে কেউ কবরে গেলে ওইখানে যে অপারেশন থিয়েটার আছে তার নাম শুনলেই কলজে উঠে যাবে আপনার। সম্পূর্ণ আগুনের তৈরি গৃহে অপারেশন থিয়েটার করা আছে, সেখানে পিটাবে, পোড়াবে, জ্বালাবে, সব কিছু ভয়ঙ্কর অপারেশন থিয়েটার। কিন্তু ওইখানের অপারেশন থিয়েটারে যেন আমাদের ঢোকা না লাগে, আমরা দুনিয়াতেই রোগমুক্ত হইয়া কবরে যাব, যেন কোনো রোগ নিয়ে আমরা কবরে না যাই। ইল্লামান আতাল্লাহ বিকালবিন সালিম, এই জায়গাটা রোগ মুক্ত করে, এখানে যেন কোনো রোগ না থাকে। করে আল্লাহ বলছেন না, ফি কুলুবিহিম মারাদুন, ওদের অন্তরে রোগ আছে, এই রোগ যেন আমাদের অন্তরে না থাকে। এইটাই আমার অনুরোধ। ভালোভাবে ঠান্ডা মাথায় চিন্তা করেন যে আমার মধ্যে কোনো রোগ ব্যাধি আছে কি না।
এই রোগ তো আপনাকে ডাক্তার চেক করতে পারবে, এই রোগ চেক করতে হবে কোরআনের সাথে মিলে যায়, যে কোরআনে যা বলছে সেই অনুসারে আমার মধ্যে এই কোনো দোষ ত্রুটি আছে কিনা। তো এ পর্যন্ত আমরা আজকে সাতাশি নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করছি। তো আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দিক, বলুন আল্লাহুম্মা আমিন। সাতাশি হুম সপ্তাশি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা।